নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। বাড়ি বাড়ি পানীয় জলের যে প্রকল্প বাংলার অনেক জায়গায় রূপায়িত হয়েছে, তা অবৈধভাবে কৃষিকাজ তথা অন্যান্য প্রয়োজনে সংযোগ করা হচ্ছে। এই ধরনের প্রায় চারশোর উপর অভিযোগ পেয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জের এসডিও, বিডিও, পুলিশ আধিকারিকদের নিয়ে এক পাঁচটি পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় পরিদর্শন করেন এবং সংযোগ খুলে দেন।
হয়ে গিয়েছে যে পর্যন্ত করছে, ওখান থেকে কেটে অফ করে দেন, কোনো অসুবিধা নেই, ওখান থেকে কেটে অফ করে দেন।
আর যেন না দেখা হয়, আমরা চলে
ঠিক আছে।
এটা ওই বোরিং করা আছে ওপার থেকে, ওই গোড়ায় ওই গোড়ায় গিয়ে বোরিং ওই পারে।
একদম কমার্শিয়াল স্পেশালি যে খেতে লাগাচ্ছে, হোটেলে লাগাচ্ছে, শিবুর বাসা আশপাশে নিশ্চয়ই হোটেল আছে, এই হোটেলগুলোকে সমস্ত যারা যারা ইলিগেল করছে, মানে ডোমেস্টিকের থেকেও বেশি কিন্তু আমরা কমার্শিয়ালের দিকে করবো। আর র্যাম্পেন্টলি সববার
ম্যাডাম ওইখানে পুরো এখানে নিয়ে আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আসুক।
আসুক, উনি আসুক, ব্যক্তি যিনি ব্যক্তিটা উনি আসুক।
কে আছে?
কাটবে কে?
হ্যাঁ আসছে।
এই যে
মাঠে জল টল খাওয়ায়, ওষুধ টষুধ দেওয়া খাওয়ার জন্য করেছে। হ্যাঁ, আমার আধার কার্ড দেওয়া আছে, আধার কার্ডও দেওয়া ছিল। যখন ওই দিচ্ছিল লাইন, সেই সময় ওরা ওখান থেকে যে ওরা পয়েন্ট দিয়েছিল, সেই পয়েন্টের মুখ থেকে।
হ্যাঁ,
এই ইট ইট কেটে করো, ইট কেটে করো।
আচ্ছা ঠিক আছে। এই তো এখানে, ওটা আমার, আমি লাগিয়েছি।
এখন আর তোমার নেই,
দরকার নেই, নিয়ে যান।
আর পুরোটাকে তুলে নিয়ে ওই অবধি পুরোটাই তোলা হয়ে যায়।
সুন্দর করে এই ভাই কাপটা নিয়ে এটা করে
একটাই বেশি
বন্ধ থাকলে তলা ভিজলে
তো বন্ধই আছে, যখন ছেলেগুলো নিতে আসে, যখন ছেলেগুলো জল নিতে আসে, তখন জল নেই।
বলছি ও দাদা, এখানে পাড়ায় পাড়ায় তো লাইন দেওয়া আছে তো?
হ্যাঁ, কলে জল নেই।
আচ্ছা, তো এটা তো আপনার?
আমার আমার বল না, আমি করেছি জনসাধারণে।
আচ্ছা, আপনার নাম কি?
যারা করেছে তারা করেছে, আমি করেছি।
আপনার নাম কি দাদা? আপনার নাম কি?
করুন না কেন? কি প্রকাশ করুন না।
এই।
এটা না মাঝখান দিয়ে সব সব কাটো, হ্যাঁ, পিস পিস করো, এগুলো নিয়ে যাবো।
ওটা বেরিয়ে যাবে তো,
এই জল বেরিয়ে যাবে তো।
প্রেশার আছে ভালো।
সরে যান স্যার, বেরিয়ে যাবে।
স্যার হেঁটে যান, ভিজে যাবেন, প্রেশার আছে স্যার। দাঁড়াও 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 দাঁড়াও, চলে যাও।
স্যার
স্যার ভিজে যাবে এগুলো। আশাটা নিচ্ছ?
এসডি ম্যাডাম আছেন কিন্তু।
হুম, জানি, ওটি তো থাকবে।
না স্যার, আমার শ্যালো আছে, আমি শ্যালো দিয়েই সেচ দিই। ওই যে শ্যালো কল টল সব রয়েছে আমার, আমি শ্যালো দিয়েই সেচ দিই। পারমিশন বলতে স্যার আমার লোকের জন্য চাষ করি।
এখান থেকে এখান থেকে করে লেগে যাবে, ওখান থেকে করে দেন।
এই তো এই জলটা মানুষের মানুষের রোগ হবে।
জেলা জুড়েই হচ্ছে, বিভিন্ন ব্লকেই হচ্ছে, যেখানে যেখানে দেখা হচ্ছে যে মানে পিএইচইর যে কানেকশনগুলো অ্যাকচুয়ালি ড্রিঙ্কিং ওয়াটার পারপাসে লাগানোর কথা, সেখানে ইলিগালি কিছু লোকজন সেটাকে ডাইভার্ট করছে, অন্য কোনো কাজে, কমার্শিয়াল কাজে লাগানো হচ্ছে, সেখানে সেখানে এই রেডগুলো করা হচ্ছে।
এটা কেন করছে আপনার মনে হয়?
যাতে যেই পারপাসে জলটা দিচ্ছে সরকার, যে জন্য প্রকল্পটা করা হয়েছে, যাতে মানুষের প্রথম তো পানীয় জল এবং তার যে ডোমেস্টিক ইউজের যে জলটা, সেটা যেন সবাই আগে মানুষ পায়। অন্যান্যভাবে এই জলটা পাওয়ার তারা পারমিশন নিয়ে পাবেন নিশ্চয়ই, কিন্তু বিনা পারমিশনে জাস্ট লাইন হুকিং করে নিজেদের বিভিন্ন অন্য কাজে লাগিয়ে দিলে তো মানুষের জল, পানীয় জলের সংকট হয়ে যাচ্ছে। সেটাই জন্যই
অভিযোগ অভিযোগটা কোন দিক থেকে আসছে অভিযোগ এই ব্যাপারে?
গ্রামবাসীদের কাছ থেকেই আসছে।